হাই গাইস, Ruhin Tailors আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি প্যান্টের জোগাড় তৈরি করে দেখাবো, তো চলুন শুরু করা যাক। দেড় ইঞ্চি চড়া বেল পেস্টিং নিয়েছি। সর্বপ্রথম দেখুন এটা আমি এরকম কেটে নেব। এরপর এইখান থেকে আপনারা এটা মাপ দেবেন সাড়ে তিন ইঞ্চি। এরপর এই যে মার্কটা করেছি এই মার্কটা থেকে দুই ইঞ্চি। এরপর এইখান থেকে আপনাদের কোমর হিসাবে মাপ হবে, কোমর একুশ, এখানে সাড়ে দশে একটি মার্ক করব। এরপর এখান থেকে আপনারা পৌনে দুই ইঞ্চিতে আরেকটি মার্ক করবেন। এরপর এই যে মার্কটি করেছি এই মার্ক থেকে আপনারা এরকম ভাঁজ করে নেবেন। ভাঁজ করার পর এরকম ফেলে আপনার যে মার্কগুলো আমি করেছিলাম ওই মার্ক অনুযায়ী এখানে কুটকা মেরে নেবেন। এ পাশে ওই মার্ক যেখানে করা আছে ওখানে কুটকা মেরে নেবেন। তারপরে এই পার্টটা সরিয়ে এখান থেকে আপনারা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে এরকম কেটে নেবেন। এ পাশটা কেটে নেবেন। এরপর সাইড পকেট কিভাবে কাটবেন সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা সর্বপ্রথম এরকম লম্বা একটি ভাঁজ করে নেবেন কাপড়টা ফেলে। আর কাপড়টা এখানে দশ ইঞ্চি লম্বায় নেবেন পকেটটি, আর পাঁচ ইঞ্চি সাইডে। এখানে পাঁচ ইঞ্চি আপনারা সাইডে একটু মার্ক করবেন। এরপর এই সাইডটা আপনারা সিধা করে মার্ক করে নেবেন। এরপর দেখুন এখান থেকে আমি লুপির কাপড় বার করে নিয়েছি, দেড় ইঞ্চি করে একটু মার্ক করবেন, এখানেও দেড় ইঞ্চি একটু মার্ক করবেন। এরপর এই মার্কটি আমি এরকম সিধা করে নেব, এরপর কেটে নেব। এখান থেকে আমার লুপি বাইর হয়ে গেল। এরপর এখান থেকে আপনারা এখানে আট ইঞ্চি রাখবেন, দিয়ে এরকম কেটে নেবেন। এরপর দেখুন সিধা দিকটা আমি এরকম ফেলে এটা সিধা দিকটা ভিতরে ফেলবো। এবার সাইড পকেটের যে ওপেনিং মাপটা ছয় ইঞ্চি দেবেন, আর এটা এখানে আপনারা দুই ইঞ্চি দেবেন। এরপর এই সিধা করে মার্ক করে নেবেন। এ সাইডেও সেম দুই ইঞ্চি, এখানে ছয় ইঞ্চি। এরপর মার্কগুলো সোজা করে নেবেন। এবার এই বেল পেস্টিংটা এরকম ফেলে এই কাপড়টি কেটে নেবেন। উল্টিয়ে নিয়ে এ সাইডে এই পেস্টিংটা এরকম ফেলে এর মাপে এই কাপড়টি কেটে নেবেন।
এরপর আমি আয়রন করব। দেখুন, এই দেখুন এই পেস্টিংটা এরকম ফেলে এটা আয়রন করে নেব। এটা উল্টিয়ে এদিকটাও আয়রন করে নেব। আর এই পাশটা এরকম আপনারা ভাঁজ করে নেবেন। এরপর এ সাইডটা পেস্টিংটা আমি ফেলে এটাও আয়রন করে নেব। এরপর উল্টিয়ে এ সাইডটাও আয়রন করে নেব। এরপর উল্টিয়ে নিয়ে এই সাইডটা আপনারা কেটে নেবেন এক্সট্রা কাপড়টি। এরপর এখান থেকে আপনারা এটা এই সাইডটা এরকম ভাঁজ করে নেবেন, এই সাইডটা এরকম ভাঁজ করে নেবেন মাথাটা। তারপর এইটা বরাবর আপনারা এরকম আয়রন করে নেবেন। এই দেখুন। এরপর দোস্ত সামনা পাত আমি ক্রিস ভেজে নেব। সেটা কিভাবে করছি দেখুন। সর্বপ্রথম একটি পাত এরকম সরিয়ে নেবেন পাশে, তারপর এই সিধা দিকটা উপরে রেখে আপনার এরকম ভাঁজ করে নেবেন। আপনারা এই নিচ দিকটা সেম রাখবেন এরকম, এটা সমানে এরকম রাখবেন, আর এখানে দু সুতো বাড়তি করে রাখবেন। এরপর আমি এরকম প্রেস করে নেব। এরপর এটা আমি উল্টিয়ে নেব, এই সাইডটাও এরকম আমি প্রেস করে নেব। এই দেখুন এই সাইডটাও করে নেব এরকম। এটা করার পর আমি এটা মেপে নেব, আড়াই ইঞ্চি আছে। আপনার এই দিকটাও এরকম ফেলে এই সাইডটাও আপনারা সেম সেম রাখবেন। আর এখানে এসে আপনারা আড়াই ইঞ্চি মেপে নেবেন এটা। তারপর এখানে এরকম ধরে আপনারা এটা প্রেস করে নেবেন। তো দোস্ত আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।